আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার বাসায় কোনো কাঁচা তরকারি নেই। আপনাদের ভাইয়াকে বললাম, সে বলল আজকে আমার অনেক জরুরি কাজ আছে, আজকে বাজার করতে পারবো না, আজকে তুমি কোনোভাবে ম্যানেজ করো, কালকে বাজার করে দিব। যেই কথা সেই কাজ, চলে আসলাম আমাদের সবজির বাগানে। দেখলাম মাশাল্লাহ প্রচুর পরিমাণে চিচিঙ্গা হয়ে আছে। কিছু পরিমাণে চিচিঙ্গা বাত্তি হয়ে গেছে। বাত্তি চিচিঙ্গা দিয়ে ভর্তা বানাবো। ভর্তাটা আবার আমি খুবই পছন্দ করি। আর আপনাদের ভাইয়ার জন্য চিচিঙ্গা আর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। আর ভাবতেছি ছোট ছেলের জন্য ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করব। চলো যাই, আজকে তোমাদের সাথে চিচিঙ্গা রেসিপি শেয়ার করি। তিন রকম উপকরণ রান্না করার জন্য যা যা উপকরণ দরকার তা সবই নিয়ে নিয়েছি। চিচিঙ্গা তিনভাবে কেটে নিয়েছি। চিচিঙ্গা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। ফালি করা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ফোড়নগুলো ভেজে নিব। তারপরে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে চিচিঙ্গার মাঝখানে ফাঁক করে ডিমটি ছেড়ে দিব। তারপরে ডিমটি ভালোভাবে ভেজে নিব। ভাজার পরে চিচিঙ্গার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন নামানোর কিছুক্ষণ আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন চিচিঙ্গা ভর্তা করার জন্য একটি প্যানে চিচিঙ্গা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ভর্তা করার জন্য। কেটে রাখা গোটা পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতার পরিমাণ একটু বেশি দিতে হবে। ধনেপাতার পরিমাণ বেশি দিলে ভর্তার স্বাদ ভালো হয়। এই চিচিঙ্গা ভর্তা রেডি হয়ে গেল। তারপর বেটে নিব। ভাই ও আপুরা, তোমাদের বলছি, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো, আমার ভিডিওটিতে একটি লাইক দিও প্লিজ। আর ভিডিওটির যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। এখন চিংড়ি মাছ ও চিচিঙ্গার ঝোল রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দেওয়ার পরে একে একে সব উপকরণ দিয়ে দিয়েছি। উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। ফালি করা কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে কষিয়ে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। ঢাকনা উঠিয়ে তরকারিতে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট রান্না হওয়ার পরে তরকারি নামিয়ে ফেলবো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।